কে রে সঞ্জয় দা, তুই কুটু না, তুই ফোন কে না তুলিস রে? কে রে সঞ্জয় দা, তুই ঘর থেকে বিরেস কি না বিরেস? তুই যদি আজকে টাকা না দিস আজকে যে কোনো একটা হস্তনস্ত হয়ে যাবে বল।
আরে ভাই কইছি না, এনা বাড়ির না কাছে কামাই, সেই জন্য তোর ফোন তুলি সময় পায় নাই রে।
দেখ সুদূর বুদুর কথা না কস, টাকা নিয়ে যে কতদিন হয়, মুই তো কত সময় দিছ, তুই মোক কত ডেট দিছিস। আজকে হয় টাকা দিব নাহলে জীবন দিব।
আরে ভাই এতদিন যখন সহ্য করছিস, আর দুইটা সপ্তাহ দাঁড়াও, তোর টাকা আমি সব দিয়ে দিবি রে ভাই।
দেখ কিন্তু বল, আজকে মুই অন্য প্ল্যানে আছি, আজকে হয় টাকা নিয়ে যাই নাহলে তোকে যে কোনো একটা করি যাই।
আরে ভাই অত রাগ না হইস রে ভাই, অত রাগ না হইস, মুই তোর টাকা খুব তাড়াতাড়ির মধ্যে ব্যবস্থা করে দিয়ে দিম রে।
কে তো বাবুর বাবা, এই যে কায় তো তোমার সাথে এত রাগ ডাকে ধরছে?
ওই মধ্যতে আসিস তোর তো না আসিস তো এমনি মোর মন মেজাজ খারাপ, টাকা কতদিন তোর টাকা দিয়ে পাওয়া যাচ্ছে না, ওটা কায় আর ওটা তো নাং হয় নাং।
কে রে সঞ্জয় দা তোর অমন ব্যবহার করে? বৌদি একটা কথা কলি কি? তা দেখো তো বৌদি, সঞ্জয় দা কবার লাগছে মোর টাকাটা এলা দিবেন না, না তোমরা বাড়ি ঘর দুপুরে কাজ শুরু করছেন, মোর টাকাটা আস্তে আস্তে দেন, সামনে দুর্গে বুঝে বৌদিক চারি পাঁচ খান বেনারসি শাড়ি তিন চারটে চুড়িদার আনি দেয়।
মারানি বাঞ্চত এলা মোর বউক দেখিয়ে এলা তুই নালটি ছুটি দেখাচ্ছিস, এলা কইস টাকা দেরি নেই, এখন তুই মেজাজ দেখাচ্ছিস না, দাঁড়াও তোর।
সঞ্জয় দা আমার ভুল হয়েছে রে, ভুল হয়েছে রে, না না না।